তো গাইস, ভিডিওটা শুরু করার আগেই তোমাদেরকে বলে দেই, আমি আগের ভিডিওতে বলছিলাম যে এই ভিডিওতে পাঁচটা উইকলি আর দুইটা মান্থলি গিভওয়ে করব। সো যারা যারা ভিডিওটা শেয়ার করে সঠিক কোড কমেন্ট করছে তাদের মধ্য থেকে আমি তিনজনকে তিনটা উইকলি আর দুইজনকে দুইটা মান্থলি গিভওয়ে করে দিছি। এই যে দেখো স্ক্রিনশট। আর বন্ধুরা, তোমরা যারা যারা গিভওয়েতে উইন হইছো তারা একটু কষ্ট করে কমেন্ট বক্সে বলে যাও যে তোমরা ডায়মন্ড গুলো পাইছো। সো আমি আগের ভিডিওর দুইটা উইকলি সহ এই ভিডিওতে আরো তিনটা মান্থলি গিভওয়ে করব। সো গিভওয়েতে অংশগ্রহণ করতে হলে তোমাকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ আমি এই ভিডিওর তিনটা অংশে তিনটা কোড দিব। ওই কোড তিনটা কালেক্ট করে তোমাকে ইউআইডি সহ কমেন্ট করতে হবে। আর ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই বেল আইকনটা অন করে দিতে হবে, কারণ যারা আমার রিয়াল সাবস্ক্রাইবার তাদেরকে আমি গিভওয়েটা করে থাকি। আর আজকের এই ভিডিওতে গিভওয়েটা কেন করব সেটাও তোমাদেরকে একটু পরে বলতাছি, ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, সো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি অনেক মজাও পাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস, প্রায় দুই দিন পরে গেমে ঢুকছি টিকটকের একটা ক্লিপ নেওয়ার জন্য, আর ম্যাক্স মোড মারতাছি কারণ অ্যাটিটিউড ভিডিওর একটা ক্লিপ নিতাছি, কারণ অনেকদিন পরে টিকটকে একটা কড়া ভয়েস দিতাছি, আর এই ভয়েসটা শিওর trending এ যাবে। আর এটা কে ইনভাইট দিছে? সিজন ওয়ান এর প্লেয়ার, ওর সাথে ভিডিও বানালে তো ভিডিও পুরাই viral হয়ে যাবে। হ্যালো ভাই, হ্যালো, আইডিতে কে আছে? জাহিদ ভাই নাকি সিয়াম ভাই?
আইডিতে জাহিদ ভাই নাই, আইডিতে আমি আছি, তোর সিয়াম ভাই।
ও আচ্ছা সিয়াম ভাই, আপনার সাথে কি একটা ক্লিপ নিতে পারবো?
কিসের ক্লিপ নিবি এখন?
এই তো ভাই, টিকটকের জন্য একটা ক্লিপ নিব আর ইউটিউবের শর্ট ভিডিওর জন্য একটা ক্লিপ নিব।
কিরে সিয়াম, গ্রুপে কি ইনভাইট দিলি? এটা তো প্রতিবন্ধী টিকটকার সাব ইউটিউবার দো।
কি কি জাভেদ ভাই, তুমি এটা কি বললা আবার বলো তো?
কেন তুই কি বড় নাকি কানে শুনস না শালা সাব ইউটিউবার?
তোমার ওই মুখে লাগাম দিয়ে কথা কও ভাই, তুমি কারে কি বলতাছো? তোমার মাথা ঠিক আছে?
কিরে ওমর, তুই গ্রুপে এসে বেয়াদবি করতেছস কেন?
বেয়াদবি করবো না তো কি করবো? আই কি বলছে তুমি শোনো নাই?
হয়তো ঠিকই বলছে, তুই একটা প্রতিবন্ধী টিকটকার আর সাপরি ইউটিউবার, মানুষের গ্রুপে ঘুরে ঘুরে বেড়াস খালি ভিডিওর ক্লিপ নেওয়ার লাইগা।
তোমাকে গ্রুপে এসে দেখে তোমাকে ভাব বেড়ে গেছে তাই না?
আমরা ভাব নেওয়ার মতোই প্লেয়ার, দেখোস না আমাদের কাছে এগুলা কি black hiphop আর ব্ল্যাক সাকুরা।
এইরকম আইডি কিনা লবিতে দাঁড়িয়ে ভাব নিতে পারবা, গেম প্লের স্কিল তো আর বানাতে পারো নাই।
কিরে সিয়াম, এগুলো কি বলতাছে শুনছ তুই? আমরা নাকি আইডি কিনে ভাব নেই, এরকম সাপরি পোলাপানের কথা তুই সহ্য করিস কেমনে? কিক দে ওরে।
দেখছো গাইস, দেখছো ওরা আমার সাথে কি ব্যবহারটা করছে? আর সবচেয়ে বড় কথা ওরা আমারে কিক দিছে। এইটার প্রতিশোধ তো আজকে খুবই ভয়ঙ্কর ভাবে নেব। শুধু একবার জয়েন্টটা ধর আমার, ধর ধর জয়েন্টটা একবার ধর আজকে।
কিরে শালা সাপরি ইউটিউবার, আবার জয়েন দাস কেন? লাজ হয় না তোর?
তোরা দুজনে আগে আমার এইটা বল যে তোরা আমারে কিক দিলি কোন কারণে?
কারণ তুই আমাদের গেম প্লের স্কিল নিয়ে কথা বলছোস। আমাদের গেম প্লে তুই কখনো দেখছোস? আমাদের গেম প্লে সম্বন্ধে তোর আইডিয়া আছে কোনো?
তোগো দুইটার যে অহংকার, আমার তো মনে হয় না যে তোগো গেম প্লে জীবনও ভালো হইব।
ও আচ্ছা তাই নাকি? তাহলে তোর স্কোয়াড নেই, কাস্টমার নিয়ে তোরে বুঝিয়ে দি আমাদের গেম প্লে ভালো না খারাপ।
আমার স্কোয়াড লাগে না, আমি একাই যথেষ্ট তোগো দুইটার সাথে।
তোর মতো সাপরে যদি আমাদের দুইটাকে হারাইতে পারস তাহলে আমাদের black hiphop আইডি তোরে দিয়ে দিমু, যা।
আর আমি যদি তোগো লগে হাইরা যাই তাহলে আমার ইউটিউব চ্যানেল তোদেরকে দিয়া দিমু, যা ঠিক আছে? আর ইউটিউবিং করা ছাইরা দিমু।
আচ্ছা ঠিক আছে, তাহলে বানা কাস্টম দেখি তুই কত বড় বড় হয়ে গেছস।
দাঁড়া দাঁড়া বানাইতাছি, তার আগে এই ভিডিওতে গিভওয়ে করার জন্য যারা আমাকে হেল্প করছে তাদের একটা ভিডিও স্পন্সর করে নেই। বন্ধুরা জাস্ট তিরিশ সেকেন্ডের একটা ভিডিও, তোমরা একটু ধৈর্য ধরে দেখো। ততক্ষণই আমি তো গাইস ফাইনালি কাস্টম স্টার্ট দিয়ে দিছে। যে করি হোক আজকে ওকে দুইটা লাগে আমার জিততেই হবে, কারণ আমি হাইরা গেলে আমার শখের চ্যানেল ওগরে দিয়ে দিতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওগরে হারে আজকে অপমানের বদলা নিতে হবে। ওরা দুইটা আমার কেমন অপমান করছে গাইস তোমরা তো দেখছোই। সামনে দিয়ে একটা বের হয় হেডশট দিয়ে, আরে গাইস দেখছো দুইটা দুদিক দিয়ে আসছে, মানে একটা পিছন দিয়ে একটা সামনে দিয়ে। দাঁড়াও মেডিকেটটা করে নেই। দেখছো গাইস মেডিকেট করারও চান্স দেন, অল বাংতাছে। এই জন্য শালা কেমন লাগে একটা ডাউন দ্বারা মেডিকেটটা আমি করে নেই, একটু ওয়েট কর। আমার লাইফ কই নিয়ে গেছে বাইরে ভাই, ওয়াল মল ফাটাই মারতাছে। ওই দেখো গাইস রিভাইভ করতেছে। গাইস এটা কোনো খেলা গাইস, আমি একলা খেলতাছি তারপর ওরা রিভাইভ করতেছে, মানে কি বলবো আর গাইস, ওরা মানে কি সিনিয়র প্লেয়ার, ওরা সিনিয়র প্লেয়ার হয়ে তারপরে do versus সোলোতে এসে রিভাইভ করে, মানে কি বলবো আর। এই জন্য শালা হেডশট। আরে গাইস আমিও মরে গেছি গাইস। প্রথম রাউন্ডে তো মনে করো যারা দুর্নীতি করে আমারে মারছে, এবার দেখি কেমনে মারা মারে। এবার যদি আগে একটা ডাউন করতে পারি, এই জন্য ওয়ান ট্যাপ, ও ভাই লাগিয়ে গেছে বাইরে ভাই। অনেকদিন পরে একটা হকার শট দিছে, আরে শালা মানে রিভাইভ করে দিব রে বাইরে ভাই, প্যাক করতেছে। দেখো গাইস মানে সিজন ওয়ান টুর প্লেয়ার প্যাক করে একদম মর শালার বেটারা। তো করে কোনো ছাড় দিয়ে খেলবো না, তো করে এভাবে যাইতে যাইতে মারালাম শালার বেটারা, যাইতে আমার মতো করে যাইতে। তো গাইস ওরা এক রাউন্ড জিতছে আর আমি এক রাউন্ড জিতছি। আমি আশা করি এই রাউন্ডও আমি জিততে পারবো, আমার কনফিডেন্স আছে ভিতরে। আরে ভাই আমার ওয়ান ট্যাপ দিয়ে দিছে ভাই, কঠিন একটা শট দিছে পোলাই। আমার মেয়ে এমপি বডি দিয়ে হেডশট পরে আগের মতো। আরে ভাই লল দিতাছে ভাই, মাথাটা এমনি গরম হয়ে রয়েছে। এবার সামনে কোন আমি দেখি আস না সামনে। আরে ভাই রে ভাই দেখছো এটা মধ্যে শট লাগিয়ে দিছে, মানে গেছে আমি একলা খেলি আর ওরা দুইটা খেলে, তারপর এটা মধ্যে শট দেয় ওটাতে শট দেয়, মানে কি কমু আর মিয়া রিভাইভ করে, মানে যত দুর্নীতি খেলা আছে সব ওরা করতেছে। আমার লাগে সামনাসামনি খেলবো, ফ্রি স্টাইলে খেলবো ওরা, তা না ওরা ওই ডাব্লিউ চালাইতেছে। এখন আমার লাইফ কই লেগেছে। ওরা নাকি সিনিয়র প্লেয়ার, ওদের ভিতরে তো কোনো রেসপেক্ট নাই ভাই, কি কমু আর। এই যে এখান দিয়ে বের হয়, এই যে হেডশট ভাই একটা ডাউন। গাইস আগে এটারে ফিনিশ দিতে মনে হয়, তো ওই পিছন থেকে আইসা তারপর মনে করো যে রিভাইভ করে দিব, মানে রিভাইভ দেওয়ার কোনো চান্সই দেওয়া যাবে না। আগে লল দিয়ে এই লল খা শালার বেটা। সবে একটা ফিনিশ দিছে আর মাত্র একটা আছে, মানে ওয়ান ভার্সেস ওয়ান, মানে এখন ওর সাথে খেলা। ভাই আমার স্ক্রিন আটকে পড়ে, কি করবো আর ভালো লাগে না। মানে গাইস সিরিয়াস ম্যাচ গুলোতে আসলে আমার স্ক্রিন আটকে পড়ে, মানে জাম্প বাটনে কাজ করে না, গুলাল বাটনে কাজ করে না, কত কিছু। এই যে দেখো গাইস স্ক্রিন এরকম হয়ে গেছে যে এত চেষ্টা করি ওর গায়ে একটা শটও লাগাইতে পারি না। ওই নিচে ডাবল এ ডাব্লিউ, ও যদি আমার দুইটা শট লাগায় তাহলে আমি শেষ। গাইস এই যে হেডশট হেডশট, আরে ভাই দেখছো সব বডি শট। যাই হোক রাউন্ড তো পাইছি গাইস। এখন ওগো দুই রাউন্ড আর আমারও দুই রাউন্ড, মানে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। ওরা হচ্ছে সিজন ওয়ান টু এর প্লেয়ার, ওগুলোকে যে আমার হাড্ডাহাড্ডি লড়াই হইতাছে এটাই অনেক। ওর সাথে জিততে হবে আমার যেমনি হোক। ওরা যেই অপমান করছে আমার, আমার মনে উঠলে আমার মাথা গরম হয়ে যায়। এই যে গাইস দেখো একটা ডাইন পাশ দেয় একটা বাম পাশ দেয়, মানে কি কমু ভাই, ওয়ান ট্যাপও লাগে না উঠপেকার দিয়া। আগে বাম পাশের দ্বারা ধরি, ওরে শিক্ষা দিয়ে দিম আজকে। এই ল এমপি ফোর্টিতে একটা হেডশট, বা এমপি ফোর্টির শটই লাগে না, বুঝি না কিছু কি হইতাছে এগুলা। এই যে আবার সামনে দিয়েছে, দেখি এখানে লাগাতে পারি কিনা। এই যে ল হেডশট, ভাই রে ভাই তাও লাগে না, কি কমু আর। এই যে এবার লাগ ভাই, এটা ডাউন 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 হইছে রে ভাই। যাক সমস্যা নেই, একটা ডাউন হইছে আরেকটা প্লেয়ার আছে, আগে এটারে প্যাক করে একটু লল দেখে হলি শালা বেটা লল খায় কেমন লাগে। হ্যাঁ আমারও লল দিছিলা মনে আছে আমার। এবার আরেকটা প্লেয়ার আছে, এটা সামনে যা দেখি, ওই যে বাম পাশে প্লেয়ার। গাইস এটা হচ্ছে সিএম ভাই, মানে যে আমার লাগে অ্যাড ছিল, আমার ইনভাইট দিয়ে তারপরে ওরা তো অপমান করাইছে। আজকে তোর আমি শিক্ষা দিই, ওরে এমন একটা হকার শট দিমু আজকে, আমার মাথা পুরো গরম আছে। উড ফিগার দিয়ে একটা ওয়ান ট্যাপ, ও ভাই সাহেব এটা কি শট দিলাম বাইরে ভাই, পুরাই হকার শট। গাইস এই ওয়ান ট্যাপটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবা। গাইস আমার কাছে সেই লাগছে, কঠিন একটা শট দিছি ওরে, আমার তো মানে মন দিল ভইরা গেছে পুরা। তো গাইস পরের রাউন্ডে অনেক দৌড়াদৌড়ি করার পরে একটা এখানে পাইছি, পায়ে মনে করো যেটা এখানে ডাউন করার চেষ্টা করতেছি, এতে ডাউন করে দিছি। আরে প্যাক করতে না করতে উপর দিয়ে আরেকটা চলে আসে বাইরে ভাই, ওর কাছে এটা বললাম ও যদি আমার দুইটা শট লাগিয়ে দেয় তাহলে তো আমি পুরাই শেষ। ভাই রে লাগ রে ভাই, ওয়ান ট্যাপ দিয়ে দিছে আবারও, মানে পুরো ওরও তো হ্যাকার শট মারতাছে আমারে। ওই দেখো শালা আমারে আবারও লল দিতেছে। সমস্যা নাই, তুমি লল দাও, খেলা এখন অনেক বাকি আছে, তোমারে বুঝাইতাছি। গাইস তিন তিন রাউন্ড চলতেছে। গাইস তোমাদের কি মনে হয় আজকের এই ম্যাচটা কে জিতবে, আমি নাকি ওরা দুইজনে? তোমরা একটু কমেন্ট বক্সে বলো তো দেখি। আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি ভাই ম্যাচটা জেতানোর, না হলে ভাই ওগুলো আমার চ্যানেল দিয়ে দিতে হইব। আরে ভাই এটা প্যাক করছেন না, গ্যাপ রাখছে ভাই, তারপরে কি শট লাগে না বুঝি না কিছু। এই যে একটা ডাউন, আরে রে উঠবে শট লাগেনি, এবার দুইটা শট দিছি, পঞ্চাশের দুটা শট দিছি তাও মরেনি। দাঁড়াও এমপি ফোর্টি ধরে মারতে হইব, কমে গেছে। আরে রে ভাই আমার আবার ওয়ান ট্যাপ দিয়ে দিছে। গাইস ওরা দুজনই আমার ওয়ান ট্যাপ দিয়ে মারতাছে, ওগুলোকে যদি আমি এমন করে হাইরা যাই তাহলে তো আমার মানে কিছুই থাকবে না। যেমনি হোক আমাকে কামব্যাক করতে হবে, না হলে গাইস মানে একদম আমার আইডি মাইডি সব দিয়ে দিতে হবে ওকে আজকে, মানে মানে যদি থাকবে না আমার। এই যে সামনে একটা পাইছি, এই যে হকার শট, এই যে বাইরে ভাই অনেকদিন পর একটা শট লাগছে, আগে এটারে ফিনিশ দিয়ে তারা প্যাকটা একটু করে লই, প্যাক করা লাগবে না, সামনে একটা আছে ডিজার্ট ট্রাই করি। এই যে ওয়ান ট্যাপ, বাইরে ভাই ডিজার্টে শট লাগে না কেন এই টাইমে? মানে গাইস সময় মতো কোনো কাজ হয় না। ওই রাশ করতেছে, আগে এটারে ফিনিশ করে লই, ওয়াল মেরে লই, বাইরে ভাই সামনে দিয়ে পড়ছে দেখছো। এইবার ওর লগে খেলবো ওয়ান ভার্সেস ওয়ান, হয়তো আমার পাত্তাই পাইবো না, ওরে বুঝিয়ে দেবো যে আমার মুভমেন্ট কি। গাইস আমার এমপি ফোর্টিতে যদি একবার হেডশট পড়া শুরু করে তাহলে ওরা মাঠে দুই সেকেন্ড দেখতে পারবো না। এই যে একটা লাইগা গেছে, আবারও চার চার রাউন্ড হয়ে গেছে, মানে সমতায় ফিরে আসছি, আবারও মানে হাড্ডাহাড্ডি লড়াই হইতাছে। মানে এবার বুঝাইতাছে শালার বেটারা তো করে কি শিক্ষা দেবো তোরা দেখ। আমার টার্গেট এখন আগে একটা ডাউন করতে হবে, মানে আগে দূর থেকে এই যে একটা বাইরে ভাই কি হেডশট লাগছে, বাইরে ভাই ডাউন ডাউন ফাইনালি ডাউন হইছে একটা। গাইস মনে হয় রিভাইভ করতেছে, আমার এখনই রাশ করতে হবে। কপাল ভালো প্যাকটা করেনি, প্যাক করলে তো মনে রিভাইভ করে দিত। আরে বাইরে ভাই ওও তো হেডশট খেয়েছে, মরলো না রে ভাই, মানে এমপি ফোর্টির এম ছাইরা দেয় বারে বারে, ওর একটু লল দিয়ে লই, দাঁড়াও বেশি বাপ মারাইছো না এই জন্য ম্যাক্সিমো শালার বেটা। গাইস ওর মাথার উপর দিয়ে যায় ওইটা রাশ করে দে, ওইটা মানে হিল করতেছে ওখানে দাঁড়া দাঁড়ায়। আরে ভাই দেখছো আবারও হেডশট। গাইস আমার এমপি ফোর্টি যদি রিকল না করতো তাহলে তোমাদেরকে সে একটা গেম পেলে উপহার দিতাম আজকে আমি। আগে এটারে ফিনিশ দিয়ে নয়তো কোন ফাঁকে আজ রিভাইভ করে দেবো তাল ঠিক নাই কোনো। এই তো এখন রাশ করে দিই, এই যে ভাই সামনে পাইছি ভাই হেডশট বডি শট, বাইরে ভাই সব শট দিছি তাও মরে নাই। হালার ভাই হালার দি কই মাছের পরান, এতগুলা শট দিলাম তাও মরে নাই। ওই দেখো পেছন থেকে মারে, দাঁড়া শালার বেটা শালা তোর এইবারই খাইছি আমি। এই যে ল, এই যে ল হেডশট, আরে হেডশট পড়ে যাক, বডি শট পড়ছে মরছে। গাইস আমার পাঁচ রাউন্ড অগো চার রাউন্ড হয়ে গেছে। গাইস লাস্ট দুইটা রাউন্ড আমি স্ক্রিন আউট করতে পারি নাই, ওই দুই রাউন্ডে ওরা একটা রাউন্ড দিচ্ছে, আমি একটা রাউন্ড দিচ্ছি, এখন ওকে পাঁচ রাউন্ড আর আমার ছয় রাউন্ড। গাইস যেমন হোক আমার এই রাউন্ডটা জিততে হবে, এই রাউন্ডটা জিতলে আর আমার প্রেশার থাকবে না কোনো, নয়তো ওরা যদি এই রাউন্ড জিতে যায় তাহলে ওদের পাওয়ার হয়ে যাবে অন্যরকম, মানে ওগুলো আর পারমুই না আমার মনে হইতাছে। এদের সামনে একটা আছে, একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করি, এই যে ওয়ান ট্যাপ, আরে রে লাগতাছে না সময় মতো, সমস্যা নাই তোর ওয়ান ট্যাপ দিতে দিতে মানে বডি শট দিয়ে মেরেলাম তোরে, আজকে ওয়ান ট্যাপ লাগা লাগবে না আমার। আরে বাইরে ভাই আমার লাইফ কইল হয়েছে দেখছো পঞ্চাশ পার্সেন্ট আয় পড়ছে ভাই, ওই ডাউনই হইতাছে না, কি খাইছে ওই। যাই হোক সমস্যা নাই, আমি প্যাক করে বনফায়ার মেরে তারপরে একটা ইনহেলার মেরে লই, তারপরে বাইর হয়ে এখন রাশ করে দিব। গাইস এই রাশ করার সাথে আমার অগো মারতে হবে, তা না হলে শিওর আমার আজকে এই ম্যাচ হারতে হবে আর আমার সবকিছু হারাতে হবে। যাই হোক, আগে আমি বনফায়ার মাইরা মেডিকেট মাইরা তারপর মনে করো যে লাইফটা একটু আর না মেডিকেট মারা লাগবো, ইনহেলার মাইরা তারপরে বের হয়ে যাই। যাই হোক, লাইফ ফুল আছে। এই জেলা হেডশট, বাইরে ভাই আমার এমই পাইতাছে না ভাই, কি করবো। এই জেলা হেডশট, বাইরে ভাই অনেক কষ্ট, একটা হেড লাগছে, একটা ডাউন হইছে। ওই দেখো গাইস, ডাউন করে হারি না আরেকটা চলে আসে। এই জেলা শালা হেডশট খা। বাইরে ভাই আমার এমপি ফোর্টি এত রিকল করতেছে গাইস, কি বলবো আর। যাক ফাইনালি ম্যাচটা বুয়া করলাম, এটাই অনেক। চলো গাইস, ওকে গ্রুপে যাই আগে ওকে থেকে আইডি গুলো নিয়ে নেই। দাঁড়াও গাইস, মাইকটা একটু অন করে লই। কিরে দেখলাম তো তোকে গেম প্লেয়ার স্কিল, এই অবস্থা কা, তোরা তো আমার লাগি হাইরা গেছোস। যাই হোক, বেশি কথা বাড়াইতে চাই না, তাড়াতাড়ি আইডি পাসওয়ার্ড দে হোয়াটসঅ্যাপে।
ওমর ভাই আমার ভুলে গেছে ভাই, আমি আর জীবনে এই কিনা আইডি লিয়ে কারোর সামনে অহংকার করবো না, ভাব নেবো না ভাই, সরি ভাই, মাফ করে দেন।
আমি আর মাফ করবো কি, তোকে তো শিক্ষাটা হয়েছে এটাই অনেক, এতেই আমি খুশি। যা। তো গাইস, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। আর আমার যেই ভালোবাসার ভাই ব্রাদার গুলো এই পর্যন্ত ভিডিওটা দেখছো, তাদের মধ্যে থেকে যে কোনো পাঁচজন আজকের এই গিভওয়েতে জিততে পারবা ইনশাআল্লাহ। সো তোমাদের আর একটু কষ্ট করতে হবে, জাস্ট ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিতে হবে, আর ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকো।